ফটোগুলো বিক্রয় হয়। এখানে বিক্রয় মূল্যর একটা হচ্ছে 75 টাকা করে দাম। এই সেবামূলক কাজ চালু হয়েছে।
আমরা গত সেপ্টেম্বরের 22 তারিখ থেকে আরম্ভ করেছি। প্রত্যেক দিন 40 জন দুস্থ দরিদ্র মানুষকে নিঃশুল্ক এখানে বসিয়ে অন্ন সেবা দেওয়া হয়।
অন্ন সেবা দেওয়া হয়।
আর খুব তাড়াতাড়ি আমরা এখানে ডাক্তার বসাচ্ছি, আর তারপরে জুতোর ঘর একটা বাইরে হবে। এগুলো আমাদের ফিউচার প্রজেক্ট, হ্যাঁ, কিন্তু আপাতত যেটা চলছে সেটা হচ্ছে 40 জনকে বসিয়ে নিঃশুল্ক।
এগুলো পরিকল্পনা। নমস্কার বন্ধু, আজ আপনাদের হচ্ছে অন্নপূর্ণা মন্দিরে এনেছি। ভোগের কুপন ক্রয় করে নেবেন। Room number 5।
মা মনসা বিরাজ করছে। নৈহাটি লোকাল 3 নম্বরে দিয়েছে। 3 নম্বর থেকে আমি যাব 1 নম্বরে ওভারব্রিজ হয়ে। এই যে ট্রেনে এসেছিলাম সেই ট্রেন নৈহাটির উদ্দেশ্যে চলে যাচ্ছে। আমি এবারে ওভারব্রিজ দিয়ে 1 নম্বরে, এই হলো 1 নম্বর থেকে বেরিয়ে হলো ব্যারাকপুর স্টেশন, সেটা আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন ব্যারাকপুর স্টেশন। এইভাবে বেরিয়ে আমি অটো স্ট্যান্ড, এখানে অটো দাঁড়িয়ে আছে। এইবারে এইখান থেকে আমি অটো করে
গান্ধী মোড় যাবো, অটো 10 টাকা ভাড়া।
ব্যারাকপুর talpukur গান্ধী মোড়ে থেকে 10 টাকা অটো ভাড়া দিয়ে আমি চললাম। এই হলো গান্ধী মোড়, এখানে অটো নামিয়ে দিল। গান্ধী মোড়ে নেমে গিয়ে ওপারে চলে যাবেন। ওপারে গিয়ে আজ ওইখান থেকে হেঁটে 2 মিনিটে হলো Gopal medical hall. Gopal medical হলের রাস্তা দিয়ে সোজা আর যেতে যেতে এই ঢোকার মুখেই পড়বে ব্যারাকপুর গভর্নমেন্ট হাই স্কুল। এই সোজা যেতে হবে। যেতে যেতে শ্রী শ্রী মহাবীর মন্দির পড়বে। মহাবীর মন্দিরে সোজা চলে যেতে হবে। এইভাবে আপনারা হেঁটে চলে যাবেন, নাহলে অটো করেও যেতে পারেন আপনারা। এখান থেকে টোটো করে বা রিক্সা করে যেতে ব্যারাকপুর জগন্নাথ মন্দির চূড়া, তারপরে আবার একটা মা বজরংবলীর মন্দির, সোজা চলে যাবেন অ্যারো করে একটা ল্যান্ডমাইন দেখানো আছে, সেইখান থেকে আপনারা চলে, একদিকে লেখা আছে গান্ধীঘাট, আর এবারে আপনার বাঁদিক দিয়ে চলে যাবেন অন্নপূর্ণা মন্দির, নবরত্ন বিশিষ্ট অন্নপূর্ণা মন্দির।
এনেছি আজ। দক্ষিণেশ্বর মন্দিরের সাথে স্থাপত্য মিল থাকায় দ্বিতীয় দক্ষিণেশ্বর বলা হয়। নবরত্ন বিশিষ্ট মন্দির। মন্দিরে ঢোকার মূল তোরণ, ওপরে সিংহ বিরাজ করছে। আর এই কত সুন্দরভাবে এই তোরণ দিয়ে ঢুকতে হবে। দক্ষিণেশ্বরের ভবতারিণী নবরত্ন মন্দিরের খুব সাদৃশ্য আছে। দুটি মন্দির স্থাপিত পরিকল্পনা তৈরি। অন্নপূর্ণা মন্দিরটা উচ্চতা ভবতারিণী মন্দিরের উচ্চতার থেকে কিছুটা বেশি। মন্দির প্রাঙ্গণে পায়রা খাওয়া দাওয়া করছে, সেটাও তুলে ধর।
হলো লোকমাতা রানী রাসমণির কনিষ্ঠ কন্যা হচ্ছে জগদম্বা দেবী, অন্নপূর্ণা মন্দির প্রতিষ্ঠাত্রী। এর জন্ম 1823, মৃত্যু 1880।
রানী রাসমণির জামাই মথুর বিশ্বাস তার প্রথমা স্ত্রী করুণাময়ী, মানে রানী রাসমণির সেজ মেয়ের মৃত্যুর পর জগদম্বা দেবীকে বিবাহ করেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ইংরাজি 1875 সালের 12ই এপ্রিল এই মন্দির উদ্বোধন করেন। মন্দিরের সামনে প্রশস্ত নাট মন্দির। নাট মন্দিরের উত্তর ও দক্ষিণ দিকে 5টি করে, পূর্ব ও পশ্চিম দিকে 7টি করে খিলান ও প্রবেশ পথ। খুবই চাকচিক্যময় এই নাট মন্দির। উঁচু গোল থাম ও নাট মন্দিরের চারিদিকে সুবিন্যস্ত। এইভাবে এই নাট মন্দির গড়ে উঠেছে। মা অন্নপূর্ণা বিরাজ করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। ইটের তৈরি অন্নপূর্ণা মন্দিরটি একটি উচ্চ বেদির ওপর স্থাপিত। মন্দিরে ওঠার জন্য দক্ষিণ ও পশ্চিম উত্তর দিকে সিঁড়ি আছে। প্রার্থনার জন্য একটি ধ্যান ঘর রয়েছে। ঘরটি মূলত দর্শনার্থীদের জন্য একটি শান্ত পবিত্র স্থান। ধ্যানঘরের পাশে রাধাকৃষ্ণের মন্দির, গোপাল বিরাজ করছে, তার শয়নকক্ষ। আর এখানে রাম লক্ষ্মণ সীতা বিরাজ করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। কত মন্দিরের এই রাধা ধ্যান ঘরের পাশে এই মন্দিরগুলো। আর এখানে একটা তুলসী মঞ্চ রয়েছে। আর এই হলো ধ্যানঘর। শ্রী রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরে চারবার এসেছিলেন। তিনি বেলগাছের নিচে বসে বিশ্রাম ও ধ্যান করেছিলেন। তার পাশেই ধ্যানঘরটি তৈরি হয়েছে। যদিও সেই মূল গাছটি এখন আর নেই, তবে স্থানটি সংরক্ষণ করা আছে। এই কারণে বিশেষ আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে।
ধ্যান, প্রার্থনা এবং আধ্যাত্মিক চিন্তা ভাবনার জন্য ব্যবহৃত হয়। এখানে তারা জাগতিক ও কোলাহল থেকে দূরে সরে গিয়ে ইষ্টদেবের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারেন। এই হলো বেলগাছ আর এই হলো ধ্যান ঘর, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম।
আর চালচিত্র আটচালা বিশিষ্ট শিবের মন্দির, এখানে তিনটে, একদিকে তিনটে ঢোকার হচ্ছে শ্রী শ্রী কল্যাণেশ্বর, এই আটচালা বিশিষ্ট শিবের মন্দিরগুলো তুলে ধরলাম। কল্যাণেশ্বর, কাম্বেশ্বর, কিন্নরেশ্বর।
বেলগাছের পাশেই শিব মন্দিরগুলো গড়ে উঠেছে। মা অন্নপূর্ণার মন্দিরে মা মনসা বিরাজ করছে। পাথর বেষ্টিত বেদির ওপর মা অন্নপূর্ণা বিরাজ করছে। তারই পাশে বিরাজ করছে বজরংবলী। চূড়া বিশিষ্ট মন্দির। হনুমানজির মন্দিরের পাশে শিব মন্দির আটচালা বিশিষ্ট, আর মা মনসা মন্দিরের পাশে আটচালা বিশিষ্ট শিব মন্দির গড়ে উঠেছে। এই মন্দিরগুলো বাংলার আটচালা চালচিত্র বিশিষ্ট গড়ে উঠেছে এই অন্নপূর্ণা মন্দিরে।
শ্রী কেদারেশ্বর, শ্রী কৈলাসেশ্বর, শ্রী কপিলেশ্বর এবং প্রত্যেকটা শিবলিঙ্গের সঙ্গে নন্দী বাবাজিকেও তুলে ধরা হয়েছে। এই হলো নবরত্ন চূড়া বিশিষ্ট মা অন্নপূর্ণার মন্দির। তার পাশে হচ্ছে একচালা বিশিষ্ট পিলার বিশিষ্ট কত পুরাতন 1875 খ্রিস্টাব্দে তৈরি সেই নাট মন্দির। তার পাশে ধ্যানঘর, আর এই হচ্ছে অফিস ঘর, এখানে যোগাযোগ। আর এই হলো অন্নপূর্ণা মন্দিরের এরিয়া চত্বর। আর এইখানে হচ্ছে
অন্নপূর্ণা মন্দিরে যেতে হলে শ্যামবাজার থেকে ব্যারাকপুরগামী যে কোনো বাসে উঠে তালপুকুরে নেমে যেতে পারেন, আর শিয়ালদা থেকে ব্যারাকপুরগামী লোকালে ট্রেনে আসতে পারেন।
ভোগের কুপন ক্রয় করে নেবেন।
Room number 5।
মায়ের ভোগের মূল্য হচ্ছে 120 টাকা করে। এখানে চেয়ার টেবিলে বসিয়ে খাওয়ানো হয়, আর 150 টাকা করে নেওয়া হয়। কন্টেনারে আমরা ভোগ করে দিই, দিয়ে দিই পার্সেলের জন্য, সেটা 150 টাকা করে।
যেটা পার্সেলের জন্য 150 টাকা।
অনেকে আসতে পারে না তো, অনেকে আসতে পারে না, তার বাড়ির লোক এসে মায়ের ভোগ নিয়ে যায়।
হ্যাঁ, অনেকে আসতে পারে না। আর এখানে হচ্ছে মানে কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
টাইমিং হচ্ছে 10টা থেকে 12:30 ভোগের কুপনের জন্য। আর 1টা থেকে আমরা এখানে বসিয়ে খাওয়াই বারান্দায় চেয়ার টেবিলে, আর 1:30 থেকে আমরা কন্টেনার সাপ্লাই করি।
সে কন্টেনারটা দেন যারা পার্সেলে নিয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, পার্সেলটা 1:30 থেকে দেওয়া হয়। আর মায়ের মন্দির সকাল 6টা থেকে 12:30 অবধি, আবার বিকেল 4টে থেকে 7টা অবধি মায়ের পুজো দেওয়া যায়।
পুজো দেওয়া যায়।
হ্যাঁ,
ফটোগুলো বিক্রয় হয়। এখানে বিক্রয় মূল্যর একটা হচ্ছে 75 টাকা করে দাম।
অফিস রুমের পাশেই ভোগঘর, দ্বিতীয় দক্ষিণেশ্বর যেন মনে হচ্ছে। হাত ধোয়ার জায়গা, সেটাও আপনাদের কাছে তুলে ধরেছি।
সেবামূলক কাজ চালু হয়েছে।
আমরা গত সেপ্টেম্বরের 22 তারিখ থেকে আরম্ভ করেছি।
হ্যাঁ,
প্রত্যেক দিন 40 জন দুস্থ দরিদ্র মানুষকে নিঃশুল্ক এখানে বসিয়ে অন্ন সেবা দেওয়া হয়।
অন্ন সেবা দেওয়া হয়।
আর খুব তাড়াতাড়ি আমরা এখানে ডাক্তার বসাচ্ছি, আর তারপরে জুতোর ঘর একটা বাইরে হবে। এগুলো আমাদের ফিউচার প্রজেক্ট।
এগুলো পরিকল্পনা।
হ্যাঁ, কিন্তু আপাতত যেটা চলছে সেটা হচ্ছে 40 জনকে বসিয়ে নিঃশুল্ক তাদের অন্ন পরিষেবা করা হয়, 1:30 থেকে করা হয়।
ঠিক আছে, আপনার নামটা বলতে পারবেন?
আমার নাম কৌশিক চক্রবর্তী, ওনার নাম সোমনাথ ব্যানার্জি।
আচ্ছা, ঠিক আছে।
সারা বছর নিত্য পুজো হয় এই মন্দিরে। মন্দিরের সেবায়িত রানী রাসমণির বংশধরেদের এই মন্দির প্রতিষ্ঠা দিবস আগামী চৈত্র সংক্রান্তির দিন। এছাড়া মঙ্গলচণ্ডীর পুজো, বিপত্তারিণী পুজো, জন্মাষ্টমী ও হচ্ছে দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো ইত্যাদি অনুষ্ঠিত হয়। অন্নপূর্ণা পুজো ও নীলের পুজো একদিনে হয়। বহু ভক্ত সমাগম হয় এই মন্দিরে। বহু ভক্ত এখানে মনস্কামনাও করে যায় এই মা অন্নপূর্ণা মন্দিরে।
থেকে আপনারা চলে যাবেন গঙ্গা তীরবর্তী ঘাটে। গঙ্গা তীরবর্তীতে একটা শিব মন্দির আছে, সেইটাও আপনাদের তুলে ধরলাম। এই হলো রানী রাসমণি ঘাট।
অন্নপূর্ণা মন্দিরের যে ঘাট রয়েছে গঙ্গা তীরবর্তী, সেটার নাম হচ্ছে রাসমণি ঘাট, রানী রাসমণি ঘাট। রানী রাসমণি ঘাটের দেখুন এখন ভাটা পড়েছে।
ওপারে হচ্ছে শ্রীরামপুর বল্লভপুর ঘাট, সেটাও আপনাদের শ্রীরামপুর হয়েও আপনারা চলে আসতে পারেন। ওখান থেকে আপনারা ভেসেলে করে এপারে রানী রাসমণি ঘাটে নেমেই আপনারা অন্নপূর্ণা মন্দির দর্শন করবেন। শ্রাদ্ধেরও কাজ হয়।
এইখান থেকে ভেসেলে করে আপনারা শ্রীরামপুর বল্লভপুরে চলে যেতে পারেন ভেসেলে করে এখান থেকে।
ফটো তুলতে গেলে এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। মা অন্নপূর্ণা মন্দিরের মা মনসা বিরাজ করছে, দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। তারপরে রাম পরিবার বিরাজ করছে। এই মন্দিরে নিত্য পুজো হয়, রাধা কৃষ্ণ সেটাও তুলে ধরলাম এবং গোপালেরও বিগ্রহ রয়েছে। মন্দিরের হাঁড়ি কাঠ সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। আর এই মন্দিরে পায়রাদের খাওয়ানো হয়। আর যোগাযোগ নাম্বার, কুকুর নিয়ে প্রবেশ নিষেধ, পুজো সামগ্রীর দোকান বাইরে। শিয়ালদা থেকে নৈহাটি লোকাল, ব্যারাকপুর লোকাল, কৃষ্ণনগর লোকালে চলে আসবেন।
নমস্কার বন্ধু, আজ ব্যারাকপুরে মা অন্নপূর্ণার মন্দির দর্শন করালাম। দেখার পর মতামতে জানাবে। নমস্কার।